হ্যালো এভরিওয়ান, আজকে একটি স্পেশাল দিন। এই হচ্ছে আমার নতুন প্রাইমারি ব্লগ। অনেকদিন পরে ভিন্ন কিছু অভিজ্ঞতা। আমার সাথে আছে আমার এক বড় ভাই। যাচ্ছি এক পুরনো বন্ধুর সাথে অনেকদিন পরে দেখা করতে।
সময় বদলেছে, বাস্তবতা বেড়েছে, কিন্তু বন্ধুত্বটা ঠিক আগের মতোই আছে। এখন আমাদের গাড়িটা এসে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা রওনা হব স্মৃতির শহরে বন্ধুত্বের কাছে, যে বন্ধুর সাথে প্রতিটা দিন ছিল হাসি, গল্প, খেলা আর স্মৃতিতে ভরা। এক সময় যাদের সাথে প্রতিটা মুহূর্ত একসাথে কেটেছে, আজ তাদের সাথে দেখা করতে মাসের পরে মাস অপেক্ষা করতে হয়। আর আমি যে জায়গায় থাকি সেটা সত্যি খুব সুন্দর, যেখানে বৃষ্টি আর রোদ যেন নিত্যদিনের সঙ্গী। বন্ধুর সঙ্গে দেখা করতে singapore আর মালয়েশিয়ার বর্ডারে যাচ্ছি, এর সঙ্গে শেয়ার করব কিছু জানা অজানা তথ্য।
আমি এসে গেছি, সবুজের সঙ্গে কন্ট্যাক্ট হয়েছে, ও আসতে আরও 10-15 মিনিট সময় লাগবে। এই সময়টা দাঁড়িয়ে না থেকে চাইলে আমরা একটু জুস খেয়ে নিতে পারি। তো জুস খাওয়ার জন্য এখন যাচ্ছি। জুস খেতে খেতে এদিকে সবুজ এসে গেছে, এখন ও ইমিগ্রেশনেই আছে। আমি ওকে সেখানেই থাকতে বলেছি আর এখন আমি ওর কাছেই যাচ্ছি।
এখানে যে ব্রিজটার নির্মাণ কাজ চলছে এটি মেট্রো রেলের ব্রিজ। এটি সম্পূর্ণ হলে এখান থেকে সরাসরি singapore চলে যাওয়া যাবে। এটা মালয়েশিয়ার ইমিগ্রেশন ভবন, যেটি পেরিয়ে singapore যেতে হয়। আর এইটা singapore এর ইমিগ্রেশন ভবন, যেটি দিয়ে মালয়েশিয়ায় প্রবেশ করতে হয়। বিশ্বের ব্যস্ততম সীমান্ত ক্রসিং singapore আর malaysia. প্রতিদিন প্রায় 3 থেকে 4 লাখ মানুষ এই সীমান্ত পার হয়, যা এটিকে বিশ্বের অন্যতম ব্যস্ত সীমান্ত বানিয়েছে। মালয়েশিয়ানরা প্রতিদিন কাজের জন্য singapore যাতায়াত করে। হাজার হাজার মালয়েশিয়ান প্রতিদিন ভোরে singapore এ কাজ করতে যায় এবং রাতে ফিরে আসে, কারণ singapore এর আয় অনেক বেশি মালয়েশিয়ার তুলনায়। আবার অনেক singapore এর নাগরিক কাজ করে singapore, কিন্তু থাকে মালয়েশিয়ার জোহর বারুতে, কারণ singapore এর তুলনায় বাসা ভাড়া, খাবার, পরিবহন সবকিছুই অনেক সস্তা। malaysia স্বাধীন হয় 31শে আগস্ট 1957 সালে। প্রথম প্রধানমন্ত্রী তুঙ্গু আব্দুর রহমান। আর তখন malaysia আর singapore একসাথেই ছিল। singapore malaysia থেকে আলাদা হয় 9 আগস্ট 1965 সালে। প্রথম প্রধানমন্ত্রী লি কুইন we.
মালয়েশিয়ার আয়তন প্রায় 3,30,803 বর্গ কিলোমিটার। সিঙ্গাপুরের আয়তন মাত্র 721.5 বর্গ কিলোমিটার। এটি একটি ছোট দ্বীপ রাষ্ট্র হলেও প্রযুক্তি ও অর্থনীতিতে বিশ্বের সেরা।
আমি এখন মেরিনা প্লেসে আছি। এটা singapore আর মালয়েশিয়ার ঠিক মাঝখানে অবস্থিত এক দারুণ সুন্দর জায়গা। এখান থেকে singapore এর রাস্তা ও ইমিগ্রেশন স্পষ্ট দেখা যায়।
মালয়েশিয়ার 2020 সালের আদমশুমারি অনুযায়ী ইসলাম ধর্ম 63.5%, বৌদ্ধ ধর্ম 18.7% আর 19%-এর বেশি অন্যান্য ধর্মের লোক বসবাস করে। সিঙ্গাপুরের 2020 সালের আদমশুমারি অনুযায়ী বৌদ্ধ ধর্ম 31.1%, খ্রিস্টান ধর্ম 18.9%, ইসলাম ধর্ম 15.6%, কোনো ধর্ম নেই 20% আর 14%-এর বেশি অন্যান্য ধর্ম লোক বসবাস করে। সময় চলে যায়, স্মৃতি থেকে যায়। স্মৃতি যতই পুরনো হোক, বন্ধুত্ব কখনো দূরত্বে মাপা যায় না। এই ছিল আজকের প্রাইমারি ব্লগ, বন্ধুত্ব, স্মৃতি আর একটা ভিন্ন অভিজ্ঞতা। ভালো থাকবেন সবাই, নতুন ব্লগে আবার দেখা হবে।